সীমান্তে বাজছে ধ্বংসের সুর। ভারত পাকিস্তান সীমান্তের মধ্যে আবারও গুলি বিনিময় হয়েছে। গত ৬ রাত ধরে টানা গুলি বিনিময়ের ঘটনা ঘটছে, যার সর্বশেষ উদাহরণ ২৯ এপ্রিল রাত্রে জম্মু ও Kashmir এর পারগোয়াল সেক্টরে সংঘটিত হয়। ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, পাকিস্তানের দিক থেকেই প্রথমে গুলি চালানো হয়, যার জবাবে তারা কার্যকর প্রতিক্রিয়া জানিয়েছে। তবে এ পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, এই ৬ দিনে জম্মু অঞ্চলের অন্তত ৩টি গুরুত্বপূর্ণ সেক্টরে সীমান্ত লঙ্ঘন করে পাকিস্তানের পক্ষ থেকে একতরফাভাবে গুলিবর্ষণ চালানো হয়েছে। ভারতীয় সেনাবাহিনী একে যুদ্ধবিরতির চরম লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। এই গোলাগুলির ঘটনা এমন এক সময় ঘটল যখন Kashmir এর পেহেলগামে ভয়াবহ এক সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়েছেন। ২০১৯ সালের পুলওয়ামা হামলার পর এটি Kashmir এর সবচেয়ে প্রাণঘাতী হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সীমান্তে টানা সংঘর্ষ পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, ভারতের পক্ষ থেকে এই সংঘর্ষে পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তান সরকার কিংবা দেশটির কোনো গণমাধ্যমে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।